আখিঁ ফুসকা হাউজে ফুচকা খেতে আসি নাই, বিয়ে খেতে এলাম।
আসসালামু আলাইকুম সবাইকে, সবার কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমার মোটামুটি ভালো। আজকে চলে গেলাম আখিঁ ফুসকা হাউস 2 এ। এটির লোকেশন হচ্ছে হাতির ঝিল, বঙ্গবন্ধু রোড, লালমনিরহাট। হাতির ঝিল যেতে আপনারা দেখবেন কমলা, গোলাপি এবং সাদা কালার ব্যানার দিয়ে তারা সাজিয়েছে। এর জন্যই আসলে আমি মজা করে বলেছি আখিঁ ফুসকা হাউজে বিয়ে খেতে এলাম। আসলে এটি হচ্ছে একটি বিজনেস পলিসি, কাস্টমারদের দৃষ্টি আকর্ষণ করার জন্য এই ধরনের মার্কেটিং করা হয়ে থাকে।
আমার সাহস দেখবেন, দেখেন সাপের মুখে, মানে রাসেল ভাইপারের মুখে আমি বসে আছি।
প্রথমেই আমরা একটি ডিম ফুচকা অর্ডার করে ফেলি, যেটির প্রাইস ছিল 60 টাকা। আর আপনাদের সাথে আমি একটা সিক্রেট কথা শেয়ার করি, আপনারা চাইলে কিন্তু হাতে বানানো ফুচকাটিও খেতে পারেন। কিভাবে সেটাই বলছি। আখিঁ ফুসকা হাউস এবং আখিঁ ফুসকা হাউস 2 এ এটি পাবেন, কিন্তু আপনাদেরকে প্রথমে যেয়ে বলতে হবে আমাদেরকে হাতে বানানো ফুচকাটি দিবেন, কারণ অনেকেই আছে যারা মেশিনের ফুচকাটি খেতে পারে না, মুখে ছাল চলে যায়। যেমন আমার এই অসুবিধাটা অনেক হয়, তাই আমি হাতে বানানো ফুচকাটি চেয়ে থাকি। কিন্তু আমাদের সেদিন ব্যাড লাক ছিল, হাতে বানানোর ফুচকাটি প্রায় শেষের দিকে অল্প কিছু ছিল, তার মধ্যে ভাইয়াটি বেছে বেছে ফুলা ফুলা ফুচকাগুলোই দেওয়ার চেষ্টা করেছে। এখন টেস্টের কথায় আসি, আখিঁ ফুসকা হাউস 1 এবং আখিঁ ফুসকা হাউস 2 কোনো টেস্ট আলাদা না, একদম সেম টেস্টের ফুচকা পেয়েছি আমি। আর ফুচকা খেতে খেতে এত সুন্দর দৃশ্য উপভোগ করতে পারছি, এটাই অনেক কি সুন্দর করে ট্রেনটি গেল। ফুচকা খাওয়ার পরে আমরা নিয়ে নিলাম একটি ভেলপুরি, যেটির প্রাইস ছিল 80 টাকা। প্রথমে তারা ভেলপুরিতে অর্ধেক ডিম দিয়েছে, তারপরে দিয়েছে কিছু কাঁচামরিচ, তারপরে তাদের চানাচুরটাও দিয়ে দিয়েছে, তারপরে তাদের সিক্রেট মশলা দিল। এখন ভেলপুরির টেস্টের কথায় আসি, ভেলপুরির টেস্টটা আমার কাছে ওভারঅল ভালোই লেগেছে, কোনো কিছু কম বেশি এরকম কিছু লাগেনি আমার কাছে। ভেলপুরি খাওয়ার পরে আমি চলে গেলাম চটপটি অর্ডার করার জন্য। আমার কাছে আখিঁ ফুসকা হাউজের ফুচকা এবং ভেলপুরির থেকে তাদের চটপটিটা বেশি ভালো লাগে। প্রথমেই আমরা একটা ফুলবাটি চটপটি নিয়ে নেই। চটপটিতে দিয়ে দিল তারা শসা এবং কিছু ফুচকা ভেঙে দিল, আর অর্ধেক ডিম না হলে গোটা একটা ডিম দিয়ে দিয়েছে, আসলে আমার মনে পড়ছে না। তারপরে দিয়ে দিল তাদের কিছু সিক্রেট মশলা, তারপরে দিল লেবু, তারপরে দিল ধনিয়া পাতা। আর আমরা বলেছিলাম ঝালের পরিমাণটা একটু বেশি দেওয়ার জন্য, তাই কাঁচামরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছে। তাদের দোকানের কালারটা আমার অনেক ভালো লেগেছে, মানে পার্পল কালার করেছে, যেটা আমার মোস্ট ফেভারিট কালার। তাই ওইখানেই বসে কিছু ছবি আর ভিডিও করে নিচ্ছিলাম আমি। এখন আসি তাদের পরিবেশের কথাটায়। আপনারা ঢুকেই একটু মাছের স্মেল পাবেন, কারণ দুই পাশেই পুকুর, এটা পাওয়া একদম স্বাভাবিক। আর আপনারা একটু দেরি করে যাবেন, মানে 5টা 5:30টার দিকে, তাহলে ওই সময়টায় রোদ থাকে কম, বাতাস থাকে বেশি। আর আমরা গিয়েছিলাম 4টার দিকে, ওই সময় অনেক পরিমাণে রোদ ছিল আর বাতাস ছিল কম। দেখবেন আমি খেতে খেতে একদম ঘেমে গেছি। এখন আসি চটপটির টেস্টের কথায়। আমার কাছে ফুচকা এবং ভেলপুরির থেকে চটপটির টেস্টটা সব থেকে বেশি ভালো লেগেছে। তারা অনেক ধরনের মশলা, ডিম, মানে সবকিছু এভারেস্ট, এমন কোনো কিছু লাগতেছিল না যে এটার পরিমাণ বেশি লাগতেছে, এরকম কিছুই না। আমার কাছে বেস্ট লেগেছে চটপটিটা। এরপরে এই তো বিল দিয়ে দিলাম। আর তাদের ব্যবহারের কথায় আসি আমি, তাদের ব্যবহার আমার অনেক ভালো লেগেছে। আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত অনেক ভালো বিহেভ করেছে, ভালো সার্ভিস দিয়েছে। আর আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন। আর আজকের ভিডিও এইটুকু, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।